ভাই আজকে এরকম একটা মাল দেখামু যে একশো দোকান টোকাইলে একটা মাল পাইবেন না, একশো পার্সেন্ট।
আসলে এরকম মাল
একশোটা দোকান টোকাবেন, একশোটা ফ্রিজের দোকান তো মানে খুঁজবেন, কিন্তু এই মাল পাইবেন না। আজকে এই মাল আমি দিব। একটা ব্যাপারী চিলার, জাদুর বাক্সা।
বেভারেজ চিলার।
হ্যাঁ, এটা হলো জাদুর বাক্সা। যাদের একটা ছোট ফ্রিজ দরকার, একটা ফুটপাতের ভিতরে একটা দোকান নিছেন, পাশে রাখবেন, একটু ঠান্ডা পানি বেচবেন, একটু ঠান্ডা, তারপরও ভালো মাল রাখতে পারবেন ভাই। তিনটা সেলফের ভিতরে ভালো মাল রাখতে পারবেন। যারা ডাক্তারের ফার্মেসি লিখে নিতে চাইতেছেন নিতে পারেন।
আচ্ছা, বেভারেজ চিলার গরমে কিন্তু এগুলা
হ্যাঁ, এটার একটা একটু ঝামেলা আছে, আমি বইলা দিই। এই যে এটা করলাম দুইটা পার্ট গ্লাস, এই একটা পার্ট, এই একটা পার্ট গ্লাস, এই এই যে শুধু গ্লাসে, আর নাহলে সম্পূর্ণ অরিজিনাল।
মানে শুধুমাত্র গ্লাসে ঝামেলা।
এই গ্লাসটা একটু ফাটা ফাইটা গেছে, মানে বাড়ি খেয়েছে, কিন্তু এই এইটা গ্লাস আর দুইটা গ্লাস, একটা গ্লাস একদম পুরো সুস্থ আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর এই গ্লাস না থাকলেও আপনার সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা, গোল্ড স্টার
না না, এই মালটা নিতে পারেন ভাইয়া। হ্যাঁ, গোল্ড স্টার মাল একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে একদম করবেন, আমি দামাদামি করতাম না কোনো।
তাহলে বিশ হাজার করে দেন।
ভাই এটা কেমন কথা বলেন ভাই, দামাদামি তো করবো না।
তাহলে কি কমু ভাই?
আচ্ছা কমা টমা কোন ভাই?
আচ্ছা পনেরো করে দেন ভাইয়া, পনেরো। হ্যাঁ আচ্ছা দিয়ে দেন যান, চোদ্দ হাজার।
পনেরো আর এক হাজার টাকা, চোদ্দ হাজার।
ভাই কফি খাবেন?
ভাই কফি আছে?
ব্ল্যাক খাইবেন?
না, আমি ভাই ব্ল্যাক একদম চিনি ছাড়া খাবো।
চিনি ছাড়া বানাবো?
হ্যাঁ, ঢেলে দিবেন কিন্তু,
এখন বানাবো না ঢেলে দেওয়ান যাবো না ভাই, আমি বানাই দিব, আপনি খাইবেন।
মেশিন আসেনি।
ভাই ধরো ভাই মেশিন আছে দেখি তারপরে কইছি কফি খাইবেন নি ভাই।
আচ্ছা
এই যে দেখেন একটা কফি মেশিন, এগুলো করলাম আমার জিনিস না, এটা করলাম আমি কখনো বিক্রি করি নাই বা কখনো জানি নাই। এই এই কফি মেশিনটা, এই ফ্রিজটা একটা দোকান থেকে আনছি, দোকানটা ছাইরা দিছে।
আচ্ছা
এই মেশিনটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। যে পাইপটা সহ দিয়ে দিছে, এই যে পাইপটা সহ।
আচ্ছা, রয়্যাল কফি, রয়্যাল ক্যাফে।
হ্যাঁ, এই মেশিনটা নিতে পারেন, অনেক হেভি ধরনের মেশিন ভাইয়া, অনেক।
আচ্ছা, যারা ওই যে অনেকে এই যে বিভিন্ন লাইব্রেরিতে, অনেকে বিভিন্ন রেস্টুরেন্টে কফি রাখে, একেবারে কমের বাজেট,
হ্যাঁ এটা, হ্যাঁ এটা নিতে পারেন। কত দিব ভাই আজকে বলেন তো?
একেবারে ছোট করে। অনেক ছোট ব্যবসায়ী আছে ভাই, টাকার জন্য ব্যবসা করতে পারে না, অল্প পুঁজি।
দশ হাজার করে দেন,
লাস্ট করে দেন ভাই, লাস্ট করে দেন ভাই, অফার করে দেন ভাই।
নয় নয় হাজার করে দেন, আট হাজার করে দেন,
এটাই
আচ্ছা আরো এক হাজার কমায় দেন, সাত হাজার, সাত হাজার করে দেন।
সাত হাজার টাকা। এটা নেন, এটা নেন, ঠিক আছে। যারা ওই যে দোকানদারি করেন, মুদি ব্যবসা করেন, পাশাপাশি এটা রাখতে পারেন।
হুম ভাইয়া এটা সাত হাজার দিলেও কাস্টমার আমার কাছ থেকে কেজি হিসাবে নিলেই হয়।
এ রুবেল ভাই, সাত হাজার টাকা আর ধরেন দুই হাজার টাকা চালান খাটায়া পার ডে দুশো টাকা ইনকাম করা যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, অনেক হেভি ভাই, আপনি ভিডিওটা এই দেখেন, অনেক হেভি ভাই মালটা, বুঝছেন?
এক মাসে অথবা দুই মাসে টাকা উঠে যাবো। তিরিশ তিরিশ কেজির উপর হবে,
হ্যাঁ অনেক হেভি মাল, যারা নিতে চান দ্রুত খালি অর্ডার করেন। আজকে মাল দেখামু, বাজেট অল্প, মাল বড়, গরু বিশাল বড়, দাম কম, দাম কম
দাম কম, চলবো তো।
অবশ্যই চলবো ভাই।
মানে অনেকের প্রশ্ন থাকে যে ভাই এত কম দামে কেমনে দেন?
ও ভাই অবশ্যই চলবো, একটু পুরান মডেলের মাল, একটু আগের মডেলের মাল, একটু আগের মাল অবশ্যই চলবো। চলবো নাকি ভাই, আমি তো চালায় চেক করে দিই। হ্যাঁ সমস্যা হইতেই পারে, দশ দিনের রিপ্লেস আছে, দশ দিনের রিপ্লেস আছে।
দশ দিনের।
দশ দিনের মধ্যে কোনো একটা ফ্রিজ চেক করতে আপনার এক এক সপ্তাহ লাগবো না, এক মাস লাগবো না, পাঁচ বছর লাগবো না, দুই বছর লাগবো না, দুই দিন চালাইলি এনাফ, তিন দিন চালাইলি এনাফ, আর কোনো কিছু লাগবে না।
বুঝতে পারবেন
আপনারা দশ দিনের রিপ্লেস দিলাম।
সব দশ দিনের।
আজকে এই যে বড় সবগুলো ফ্রিজ দেখতেছেন না, এই বড় ফ্রিজগুলো আজকে কি বাজেটে দিব, আজকে আপনার মাথা খারাপ হয়ে যাবো, একদম মাথা খারাপ হয়ে যাবো ভাই।
জি ভাই, মাথা খারাপ হয়ে যাবে, মানে কাস্টমার খালি বুকিং দিব।
অবশ্যই বুকিং দিব, অবশ্যই দিব ভাই। আজকে প্রথমত ওই যে sharp এর ফ্রিজটা দিয়ে শুরু করে দেন, sharp এর ফ্রিজটা দিয়ে শুরু করে দেন, পাঁচশো সাতান্ন লিটার।
এই যে sharp এর সাড়ে পাঁচশো প্লাস।
হ্যাঁ পাঁচশো সাতান্ন লিটার। এই যে দেখেন,
এই যে আচ্ছা দেখেন, এই যে ফ্রিজটা যেই দামে দিব, আমি তো নিজেও অবাক, মানে I am তো অবাক, এরপরে তো আপনার অবাক হবেন।
মানে ওটা একটা, এটার একটা কম্প্রেসার যেই দাম, ওই দামও আমার দেওয়া লাগবে না, এর চেয়ে কমে দিব আজকে।
রুল ভাই কোন
এটা পাঁচশো সাতান্ন লিটার ভাই, কত দিব আপনি বলেন তো? এই ফ্রিজটা দিয়ে শুরু করে দেন তো, আপনি কত দিব ভাই?
ভাই, এটা আমি বলি একদম অনেস্টলি বলি, কাস্টমার আঠারোর নিচে আসা যায়।
আপনি কত দিবেন বলেন তো, বইলা দেন।
আপনি কোন, আমি তো এটা কইলাম,
আঠারো, আপনি আঠারো আঠারো দিতে কোন?
আরো কম, পনেরোই, চোদ্দ
আমি পনেরো দিব, চোদ্দ দিব। আচ্ছা চোদ্দই দিব, আর কমান যাইবো না, কমান যাইবো?
যাইব।
আচ্ছা তেরো করে দেন ভাইয়া। এরপরে দেখেন এই যে এই sharp এর এই একটা মাল, হ্যাঁ এই যে এটা, এটা হলো পাঁচশো সাড়ে পাঁচশো লিটার।
এটা sharp এর সাড়ে পাঁচশো লিটার।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, বিশাল বড় ফ্রিজ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ নাকি ভাইয়া?
অনেক ভাইয়া নন ফ্রস্টের ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, নিতে পারেন, কোনো সমস্যা নেই।
দশ মিনিট ভিতরে ঠান্ডা চলে আসবে,
দশ মিনিট আসবে না, কিন্তু এটা আমি বলতে পারবো না, সময় লাগবে। নন ফ্রস্টের ফ্রিজ একটু ঠান্ডা হইতে সময় লাগে।
সময় লাগে।
হ্যাঁ এই যে ফ্রিজগুলো দেখেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন ভাই। এই নন এই ফ্রিজগুলা অরিজিনালি জাপানি ফ্রিজ, আর এই বিটগুলো অনেক হেভি ধরনের বিট, এগুলোতে মরিচা ধরবো না, জং ধরবো না, কোনো সমস্যা নেই।
রুল ভাই, আপনার ভিডিও সবাই দেখে, দামটা ওইভাবে করতে হইব।
দামটা ওইভাবে করতে হইব, তাহলে ইয়া করে দেন, ষোলো করে দেন, আচ্ছা পনেরো করে দেন, চোদ্দ করে দেন, আচ্ছা তেরো করে দেন, যান।
হ্যাঁ, ষোলো, পনেরো, রুল ভাই তেরো। আচ্ছা ঠিক আছে
আচ্ছা এই যে আরেকটা ফ্রিজ আছে ভাইয়া,
ভাই, sharp তো ভাই সবই তো sharp.
হ্যাঁ সবই sharp আজকে।
আচ্ছা
এই যে একটা ফ্রিজ, আর কোরবানির আগে যদি এইসব ফ্রিজ কেউ না কিনতে পারে তাহলে ওর কপালই পোড়া হয়, ফ্রিজ কিনতে পারবো না, ওর কপালই পোড়া ভাই। অরিজিনালি এই দামে যদি এই ফ্রিজ না নেয়, এটা হয় একটা পলি ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু পলি, দেখেন এই যে পলি।
এই যে তারপরে দেখেন, এটাও দেখেন
আরে ভাই দেখেন, এই বাজেটের মধ্যে এই ফ্রিজ যারা না নিবেন, আমার মনে হয় যারা নিব তারা তো লাকি, আর যারা না নিবেন ওই যে আফসোস করবে, আচ্ছা নিমু কি নিমু না, নিমু কি নিমু, তারা আফসোস করবেন
ভাই, এই বাজেটে ফ্রিজ আপনি যে যে ভিডিও করতেছেন, এনে অহংকার বা কোনো ই করে কথা বলি না, কোনো ভিডিওতে দেখছেন এরকম ফ্রিজ এই দামে দিতে?
না ভাই।
যাই হোক, কারো ভিডিও, যার ভিডিও যার কাছে ভালো লাগবো তার কাছে মাল নিব ভাই।
হুম
আমি পুরাতন মাল বেশি আমি বইলেই দিই, আমি নতুন কোনো মাল বেশি না, আমি পুরাতন মাল বেশি, একটু একটু ডিফেক্ট থাকলে আমি সমাধান করে বেশি। আমি বাংলা কথা বলি, অনেক লোকে এটা অরিজিনাল, ওইটা হ্যান ওইটা হ্যান ওইটা হ্যান, তাই না, আমার এগুলো দরকার নেই ভাই। আমার কথা হলো আমি পুরান মাল বেশি, এটা একটু একটু ডিফেক্ট আসিল, কাস্টমার বিক্রি করছে, আবার অনেকগুলো ফ্রেশও বিক্রি করে ভাই। অনেক মানুষ ঠেকে বিক্রি করে না ভাই, অনেক মানুষ চেঞ্জ করে না মাল।
হুম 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 হ্যাঁ,
আমার এখানে ভাই টুকিটাকি একটু কাজ কাম হয় বা কাজ কাম করি, ওগুলো আমি একটু কমে দিতে পারি ভাই করে, নাহলে তো আমি এগুলো বাসা বানাই না এত বড় বড় ফ্রিজ। আচ্ছা এই ফ্রিজটা কত দিব ভাই? পনেরো হাজার করে দেন। হ্যাঁ আচ্ছা চোদ্দ হাজার করে দেন,
পনেরো হাজারই আপনার কথাই কথা, তেরো হাজার।
আচ্ছা তেরো হাজার করে দেন, নেন। হ্যাঁ আচ্ছা আরেকটা sharp আছে, হ্যাঁ সাদা, হ্যাঁ এই যে ভিতরটাও দেখেন
এটা sharp, সাদা কালার। দেখেন ভিতরে এটার কন্ডিশন ভালো করে দেখে নেন,
ভাই, একটু একটু ডিফেক্ট, একটু একটু টেরি ভাঙ্গা থাকবো, একটু একটু ডিফেক্ট থাকবেই ভাই।
যেহেতু দাম কম আছে।
হ্যাঁ একটু একটু ডিফেক্ট থাকবে ভাই, ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট ওকে হইব ভাই, আর না হলে নাই আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট তো আছে ভাই।
তবে ঠান্ডার ব্যাপারটা যদি কিছু বলেন। ওকে হবে।
এমন না যে আপনি নিছেন, এটা আপনি নিয়ে নিছেন তো নিছেনই, আপনার সমস্যা হবে আপনার আরেকটা ফ্রিজ চেঞ্জ করে নেন ভাইজান।
আচ্ছা,
আচ্ছা এই ফ্রিজটা নিতে পারেন ভাইয়া, এটা মার্কেটিং এ যাবো না, একবার বলে দিই, বারো করে দিলাম যান।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা এত বড় ফ্রিজ
হ্যাঁ বারো হাজার টাকা, হ্যাঁ পাঁচশো সাতান্ন লিটার ফ্রিজ বারো হাজার টাকা। আচ্ছা তারপরে এই যে একটা ছোট একটা Lg ফ্রিজ আছে, Lg, হ্যাঁ এই দেখেন,
Lg. দেখেন দর্শক, আপনি ডিপটা দেখেন, এগুলো কিন্তু নন ফ্রোস্ট ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ নন ফ্রস্টের, হ্যাঁ এগুলো আমার প্রতিটা ফ্রিজই খোলামেলা আমি দেখাই, আমি গুজাব তো কোনো ফ্রিজ দেখাই না, আমার স্পট থাকলে আমি ক্যামেরাতে ধরাই দিই, আমি খোলামেলা দেখাই বা এগুলার লিগে অনেক মানুষ পছন্দ করে।
নন ফ্রোস্ট ফ্রিজের দাম অনেক ভাই।
আচ্ছা এই ফ্রিজটা নিতে পারবেন হলো ভাই কত? বারো হাজার।
বারো হাজার
আচ্ছা এগারো হাজার করে দেন।
সমান সমান করে দিই।
আচ্ছা করে দেন, দশ করে দেন। তারপর Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, Toshiba, হ্যাঁ Toshiba ফ্রিজটা নিতে পারেন, নন ফ্রস্টের, দেখেন।
Toshiba. আচ্ছা ভাই কিন্তু বলছে যে কমে কেন দিই, কমে পাই দেখেই দেই, আর একটু মানে হয়তো একটু একটু দাগ থাকতে পারে, একটু ই থাকতে পারে, কিন্তু
হ্যাঁ ভাই পুরাতন মাল আমার কাছে একটু দাগ। আচ্ছা সবাই যদি তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল বেচে, তাহলে হেরা যারা একটু নিয়ন্ত্রণ ফ্যামিলি, যারা একটু মানে একটু নিয়ন্ত্রণ দিলাই না দিন খায়, হেরা কার কাছ থেকে ফ্রিজ কিনবো? তারা তো আমার কাছ থেকে কিনতে হইব ভাই।
রাইট।
সব যদি নতুন লেব হয়ে থাকে তাহলে কি হইব ভাই? আচ্ছা এই মালটা ভাইয়া চোদ্দ দিয়ে দিব। হ্যাঁ Toshiba চোদ্দ হাজার টাকা, তেরো করে দেন ভাইয়া।
চোদ্দ হাজার ফিক্সড, তেরো করে দিব।
হ্যাঁ তেরো। তারপরে ভাইয়া এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, নন ফ্রস্টের, হ্যাঁ Samsung, একদম বডিটাও ফ্রেশ আছে, হ্যাঁ বডিটাও ফ্রেশ আছে, মোটামুটি মালটাও একদম এই দেখেন ট্রে ট্রে যা আছে, এই যে একটু স্পট স্পট আছে ভাইয়া, কিন্তু ঠান্ডা একদম পারফেক্ট আছে।
Samsung ব্র্যান্ডের নন ফ্রোস্টের, এটা কিন্তু মনে হয় চারশো লিটারের কাছাকাছি হবে, কিন্তু নর্মাল আর ডিপটা দেখেন কত ফ্রেশ
হ্যাঁ এটা রানিং আজকে আনছি, রানিং নিয়ে আসছি, উনি আমার কাছ থেকে একটা ডাবল ডোর নিছে, ওনার এই বাসার ফ্রিজটা আমাকে দিয়ে দিছে।
ভাই। কত?
এটা দিব ভাই আজকে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ
প্রাইস তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, তারপরে কিছু করা যায় ভাইয়ের জন্য, নাইন ভাইয়ের জন্য কিছু করা যায়, তেরো হাজার।
হ্যাঁ চোদ্দ চোদ্দ হাজার করে দেন, তেরো হাজার করে দেন। হ্যাঁ এটা ভাইয়া বিক্রি হয়ে গেছে। আচ্ছা একটা sharp এর মাল আছে, দেখেন এই মালটা দেখেন, এটা হলো পাঁচশো লিটার, বরাবর পাঁচশো লিটার।
এটাও sharp এর, কিন্তু ভাই একটু ভালো করে দেখাই,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো স্পট নাই।
এইটার যে আপনার দরজার যেই মানে যে লুকিংটা, কন্ডিশনটা একদম নতুন, যে হাতলটা দেখেন অরিজিনাল আছে।
হুম গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, ভিতরও খোলেন না, হ্যাঁ ভিতরও খোলেন আপনি, ভিতরও একদম ফ্রেশ আছে। এই দেখেন দুটোটা একসাথে খুললাম, দেখেন বডিটা দেখেন না, এই দেখেন একদম দুধের মতন সাদা ভাইয়া,
আচ্ছা ভাই রে ভাই, ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন,
এটা সম্পূর্ণ অরিজিনাল আছে ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
সম্পূর্ণ অরিজিনাল।
আমি একটা প্রথম আমি বলছি যে যদি গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হয় আপনারা ফ্রিজটা নিয়ে চলে যাবেন, আমি বাধা দিব না, আমি এক লাখ টাকা পুরস্কার আপনাকে দিতে পারবো না, আমার এত টাকা নাই ভাই। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
দেখেন কত ফ্রেশ ভাইয়া,
এটা আজকে ভাইয়া মার্কেটিং এ যাবো না, একদম বলে দিব, যাদের ভালো লাগবে তারা নক দিবেন, যাদের ভালো লাগবে না নিবেন না। একবার পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, আর কিচ্ছু হবে না ভাই, আমার সম্মান। আপনি তো মার্কেটিং চব্বিশ,
আচ্ছা চব্বিশ হাজার টাকা করে দেন। আচ্ছা এই যে আরেকটা sharp এর ফ্রিজ আছে, আজকে sharp এর মেলাই, আজকে এই যে sharp এর একটা ফ্রিজ আছে, এগুলো সব কাজ করবে, এই ডিসপ্লে ডিসপ্লে সম্পূর্ণ কাজ করবে, ডিসপ্লে আছে।
মানে sharp ই সব। আর এই মডেলটা কিন্তু একসময় অনেক চলছে,
অনেক চাহিদা ছিল, অনেক চাহিদা ছিল ভাইয়া, অনেক চাহিদা ছিল।
আর নতুন অনেক দাম ছিল।
এই যে দেখেন
আচ্ছা, বিশাল বড় ফ্রিজ sharp এর,
একদম ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ আছে।
দেখেন মেডিসিন রাখার জন্য, ডিম রাখার জন্য
যাদের যাদের এই একটা ভালো ফ্রিজ লাগবে, ভালো কন্ডিশনের ফ্রিজ লাগবে, অবশ্যই স্ক্রিনশট করেন, এই মালটা নেন, এই মালটা নেন। মোটামুটি যাদের একটু বড় সাইজের দরকার এইটা নেন, এটা নেন, নিতে পারেন, সমস্যা নেই ভাই। এই যে এই ফ্রিজটা নিতে পারেন, একদম কোনো ফাটা চিরা ভাঙ্গা কোনো কিচ্ছু নাই, অরিজিনাল sharp এর মাল নিতে পারেন, তাও আবার এস এস কালার, জীবন জং জঙ্গের কোনো চিন্তাই করা যাবে না।
ভাই।
এটা বত্রিশ করে দেন ভাইয়া,
বত্রিশ
আচ্ছা তিরিশ করে দেন,
ভাই, এটাতে একটু কম চাইতেছিলাম ভাই। আপনার ভিডিও কিন্তু বিদেশ থেকে দেখে।
আঠাশ করে দেন ভাইয়া, আঠাশ করে দেন।
আঠাইশ, আরেক কিছু আরেক কিছু ভাই,
আচ্ছা আর পাঁচশো কমায় দেন,
না ভাই আরেকটু কমাই দেন, সাতাইশ।
আচ্ছা সাতাইশ ফিক্সড। হ্যাঁ আচ্ছা তারপর একটা hitachi ফ্রিজ আছে ভাইয়া,
hitachi ব্র্যান্ডের, আচ্ছা সাদা কালারের মধ্যে,
হ্যাঁ hitachi, হোয়াইট কালার hitachi, হুম
ভিতরে দেখেন মাশাআল্লাহ।
মোটামুটি ফ্রেশ আছে ভাই, কোনো দিক দিয়ে কোনো মানে কোনো কমতি নাই ফ্রিজটা।
আর এটা কিন্তু গ্লাস ডোর না ভাই?
হ্যাঁ গ্লাস ডোর, এটা গ্লাস ডোর। এই যে আবার এতে আপনার একটা ড্রেসিং টেবিল লাগবে না, বিশ হাজার টাকা একটা ড্রেসিং টেবিল লাগবে না।
হ্যাঁ, যে আয়নাটা দেখা যায়,
হ্যাঁ এটা সম্পূর্ণ দেওয়া যায়, তবে একটা মানুষের চুল আশ্রয়তে বেশি ইয়া লাগবো না, এটাতেই হয়ে যাবো।
জায়গা লাগবে, ঠিক আছে।
আচ্ছা এটা আমার শুধু ওই গ্লাস দুটার দাম দিলেই হইব, বেশি দেওয়া লাগবে না।
শুধু দুটো দাম দিব তিরিশ হাজার ভাই।
হ্যাঁ তিরিশ হাজার দিয়ে দিন। হ্যাঁ ভাই, ভাই এই ফ্রিজ অন্য অন্য ভিডিও আসলে আমার দর্শক বাইরে বলতে আছে না না একটা সত্তর আশি হাজার, বিরাশি হাজার, এন নব্বই হাজার, আঠাইশ হাজার করে দেন, আর এক হাজার কম দেন ভাই, এরকম না, সাতাইশ হাজার।
ভাই অন্য অন্য ভিডিও ভিডিও আমি জানি না, আপনি কত দিবেন বলেন। আরে ভাই রুবেল ভাইয়ের দোকানে আইছি ভাই, সাতাশ হাজার, ছাব্বিশ করে দিই।
আচ্ছা দিয়া দেন, দিয়া দেন। তারপর একটা ডাবল ডোর আছে ভাইয়া, Lg র একটা ডাবল ডোর।
Lg র এই ফ্রিজটা এই ভিডিওতে ইনশাল্লাহ যাবে, এরকম দামি রুবেল ভাই দিবে নাকি?
ভাই আসলে একটা ডাবল ডোর ভাই, একটা ডাবল ডোর কেউ কমে বেচতে চায় না, অনেক সময় অনেক মানুষ বেচতে চায় না। একটা ডাবল ডোর অনেক টাকা দিয়ে কিনে পাবলিক, মানে জনগণ অনেক টাকা দিয়ে কিনে। একটা ডাবল ডোর সব কিনে, একটা ডাবল ডোর কিনতে গেলেই এক লাখ লাগে, একের নিচে ডাবল ডোর এলা Walton লইলো এক লাখ লাগবো, Walton মাল এনে এক লাখ আট হাজার নয় হাজার।
একের নিচে পাওয়া যায় না।
তারপরে হইলো Lg ব্র্যান্ড, সম্পূর্ণ কাজ করবে ভাইয়া, সম্পূর্ণ সম্পূর্ণ কাজ করবে ভাইয়া।
আর ডিসপ্লে তো সব কাজ করে, আর এবং ফ্রিজটা কিন্তু চালু আছে, রানিং আছে না
এই যে এটা হলো ফুল নর্মাল, এটা হলো ফুল নর্মাল, হ্যাঁ ফুল নর্মাল ফ্রেশ আছে, কিচ্ছু নাই ভাইয়া।
মাশাআল্লাহ। লাইটিংটা দেখছেন, ফ্রিজটার লুকটা, আউটলুকটা সেই, একটা ভাঙা ফাটা কিচ্ছু নাই,
হ্যাঁ তারপরে দেখেন এই যে এটা হলো ডিপ সাইডটা, এই যে দেখেন পানিটা দেখাই,
পুরো ডিপ সাইড।
দেখেন এটি বরফ হয়ে গেছে, সাইডে কোনো বরফ জমে।
এই দেখেন না, এই যেন বরফ হয়ে গেছে, দেখছেন?
ওকে, ধরুন একসাথে খুলেন তো।
দেখছেন দোনোটা একসাথে খুলবো ভাই। এই যে দেখেন,
আচ্ছা, যারা বিভিন্ন জেলা থেকে দেখতেছেন আমার ভিডিও তো
এনতে কিছু দেয়া যায় ভাই?
হ্যাঁ দেখা যাইতেছে তো, এই যে ধোঁয়া, এই যে কুয়াশা।
দেখছেন ভাই, মোটামুটি এই দেখেন কুয়াশা কিভাবে মারতে আছে ভাই।
আচ্ছা
আমি লাইটটা নিবে আরো ক্লিয়ার বোঝা দেবো।
হ্যাঁ কুয়াশা মারতেছে
কুয়াশা মারতে আছে, বুঝছেন ভাই, একদম ফ্রেশ আছে।
ভাইয়া।
চল্লিশ হাজার করে দেন।
চল্লিশ হাজার না, আসলে তো ডাবল ডোর পঞ্চাশের নিচে পাওয়া যায় না, তো আপনার এখানে কম পাওয়া যায়।
হ্যাঁ চল্লিশ করে দেন ভাইয়া।
আপনার কাছে যদি কোনো কিছু অপশন থাকে যে আমি একটা ডাবল ডোর দিমু একটা কাস্টমার রে,
আচ্ছা আটত্রিশ করে দেন,
রুল ভাই
পঁয়ত্রিশ করে দিলে হইব,
লাস্ট কত দিবেন? একবার কোনো কথা কমু না।
বত্রিশ করে দেন যান।
বত্রিশ হাজার,
হ্যাঁ এই ফ্রিজটা বত্রিশ, দেখেন রেকর্ড করেন ভাই, ফ্রিজটা বত্রিশ করে দেন
বত্রিশ হাজার টাকা Lg র ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে সহকারে।
ভাই। একটা কম বাজেটের একটা ডিপ দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ খাড়া ডিপ, একটু কম বাজেটের একটা ডিপ দিয়ে দেন।
খারাডি,
এই যে দেখেন, এটা ওয়েল ফুলের ভাই।
এটা কোন ব্র্যান্ডের? ওয়ারপুল, ওয়ারপুলের।
হ্যাঁ একদম মোটামুটি সবকিছুই ওকে আছে, ফুল ডিপ, কোনো সমস্যা নাই, নিতে পারেন।
আচ্ছা, পুরোটাই ডিপ ভাই।
এটা চোদ্দ করে দেন।
চোদ্দ, তেরো, এই বারো হাজার টাকা দিব,
আচ্ছা তেরো করে দেন যান। হ্যাঁ তেরো, আচ্ছা দিয়ে দেন, দেন হ্যাঁ দিয়ে দেন।
বারো হাজার।
প্রথম দেখবেন একটা প্যানাসোনিকের ফোর ডোরের মাল, প্যানাসোনিকের চার দরজায়।
টাইট দরজা ভাই, পরে খোলেন না ভাই,
দেন তো ঠান্ডা আসেনি ভাই, একটু দেখেন।
চালাই রাখছেন।
লাইন দিছি, হ্যাঁ লাইন দিছি মোটামুটি। এটা নর্মাল, এটা এটা পুরাটা হলো নর্মাল ভাই, প্যানাসোনিকের নর্মাল অরিজিনাল প্যানাসোনিকের মাল।
হ্যাঁ ভাই ঠান্ডা একটু ভালো ঠান্ডা।
আসলে এই মালটা যারা নেন নিতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ভালো চলবো ভাই।
ডিপটা দেখেন না,
আর এটা হলো এই যে ডিপ, এটা হলো ডিপ, এটা ঠান্ডা হইতেছে ভাই, বেশিক্ষণ হয় নাই লাইন দিছি, হ্যাঁ বিশ মিনিট হইবো।
ডিপটা বিশ মিনিট।
আপনি আইবেন দেখে আমি লাইন দিয়ে রাখছি।
এটাও ডিপ,
এটাও ডিপ, মানে এই দুটো হলো ডিপ, এই দুইটা ডিপ, এই উপরে দুইটা হলো নর্মাল।
এটার আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর আছে আর গর্জিয়াস আছে ভাই, প্যানাসোনিকের মালগুলো অরিজিনালি গর্জিয়াস আছে ভাই।
হ্যাঁ আসলেই গর্জিয়াস
এই মালটা নিতে পারবেন আজকে কত জানেন ভাই?
ভাই। কত
একদম পানির দামে দিয়ে দেবেন, কোনো মার্কেটিং এ যাবেন না ভাই, একদম না, কোনো মার্কেটিং এ যাবেন না, না আর কোনো কথা বলবেন না।
জামুই না, আপনি বলার পরে আর কোনো কথা বলবো না।
একবার পঁচিশ করে দিলাম এই মাল, একবার পঁচিশ করে দিলাম একদম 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 মধু বাচ্চা নিব একদম।
ফিক্সড পঁচিশ একদম, বাচ্চা নিব একদম।
আচ্ছা এই যে একটা Samsung এর ফ্রিজ আছে, এই যে একটু দেখেন, একটু জুম করে দেখেন ভাই, এটা করলাম
ভাই এটা কি স্প্রে মারলে এই রংটা মারলে হবে না?
হ্যাঁ হবে, কিন্তু এটা আপনার জং ধরে নাই, এটা করলাম রং উঠছে,
এখন কাস্টমার যদি কয় ভাই একটু স্প্রে মাইরা দেন, দিবেন?
আমি মেরে দিতে পারবো ভাইয়া, সমস্যা নেই, হ্যাঁ দিব।
আচ্ছা ভিতরে দেখান।
Samsung এর গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে,
মাশাল্লাহ ভাই ডিপটা তো ভাই সেই।
অনেক বড় ডিপ আর গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। মোটামুটি ফ্রিজটা নিতে পারে যারা দোকানে চালাইবো বা বাসায় চালাইবো নিতে পারে।
আচ্ছা রুবেল ভাই, এই যে এটা যে ফাটা, হ্যাঁ এটা চাইলে একটা গ্লাস করে দিতে পারবেন?
হ্যাঁ ভাই এটা গ্লাস করে দেওয়া যাবো, এটা আমি চাইলে এটা আমি ফালাই দিতে পারবো ভাইয়া, এটা ফালাই দিব, সমস্যা নাই। আমি না এই সেলফি একটা লাগাই দিব, সমস্যা নেই, হ্যাঁ লাগাই দিব, সমস্যা নাই।
ফালাই দিয়ে গ্লাস করে দিবেন, সেলফ লাগাই দিবেন? আচ্ছা ঠিক আছে।
এই মালটা একদম ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া। এটা রাখবো আজকে ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ
এটাতে আমি কথা বলতে পারবো কাস্টমারের জন্য, কাস্টমার হয়ে কথা বলবো যাতে করে ফ্রিজটা নেয়
আচ্ছা আপনি পাঁচশো টাকা কম দিন ভাই, সাড়ে
না। পাঁচশো টাকা না, এটা আপনি একদম দামাদামি চলবো না, তেরো হাজার টাকা।
আচ্ছা আরো পাঁচশো কমায় দেন, বারো হাজার পাঁচশো করে দেন।
বারো হাজার পাঁচশো ভাই, এটা কয় লিটার?
এটা হলো আপনার তিনশো লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
তিনশো লিটার ফ্রিজ, তাও কি Samsung এর
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কিন্তু এক লাখ টাকা পুরস্কার দিতে পারবো না, আপনারা টেকনিশিয়ান নিয়ে আসবেন, এটা খুলবেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হলে ফ্রিজ নিয়ে চলে যাবেন, হ্যাঁ কোনো কথা নাই।
ফ্রিজ নিয়ে চলে যাবো। আচ্ছা
আচ্ছা এই একটা ডাইও ব্র্যান্ডের ফ্রিজ আছে, ডাইও, হ্যাঁ
ভাই পরে দেখান, পরে দেখান, আগে একটু লুকিংটা দেখে, একটা কাস্টমার যে নিবে একটা লুকিং এর একটা ব্যাপার আছে। ডায়ো ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড না?
হ্যাঁ কোরিয়ান ব্র্যান্ড। হ্যাঁ দেখেন ফ্রিজটা, এটা হলো উপর হলো ডিপ, নিচে হলো নর্মাল,
দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন ভাই। ঠান্ডার পারফরমেন্সটা ভাই রুবেল ভাই ঠিক আছে না?
একশো পার্সেন্ট ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ঠান্ডার পারফরমেন্স বলতে ভাই আমার একটা দোকান, আমার এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমার এই জায়গায় আমার থাকতেই হইব, এমন না যে আমি একটা ফ্রিজ বেশি আমি চলে যাবো।
আচ্ছা না
অনেক বাইরে যেমন ঢাকার বাইরে একটা ফ্রিজ নেয় ভাই, আমি আপনাদেরকে বলি ভাই পুরান মাল ডিস্টার্ব এখন ভালো এখন খারাপ হইতেই পারে, দশ দিনের রিপ্লেস আছে, কোনো সমস্যা হবো দশ দিনের মধ্যে এক্সচেঞ্জ করে নেবেন, একটু সময় দিবেন ভাই, একটু সময়। এক্সচেঞ্জটা করার সময় আপনি ঢাকার বাইরে আসতে পারবেন না, আর আমি আবার তাও করে একটা মাল দিতে পারবো না, একটু সময় দিলে আমি একটা মাল আবার আউট করে একটা মাল দিয়ে দিব।
ভাই একটা ভালো মাল দিয়ে দিবেন।
এখন যদি আপনারা তাড়াহুড়া করেন যে রুবেল বাইরে দিয়ে দিলাম, উনি নিয়ে চলে গেল না হাওয়া হয়ে গেল না কি হইলো না মারা গেল, এগুলা চিন্তা করবেন না ভাই, আপনি মাল দিলে আমি অবশ্যই দিব, সমস্যা নাই। ডাইও ব্র্যান্ডের এই ফ্রিজটা ভাই পনেরো হাজার করে দেন।
পনেরো হাজার ভাই অফার করে দেন ভাই, আপনার কাছে রিকোয়েস্ট ভাই, তেরো হাজার ঠিক আছে।
হ্যাঁ ভাই কোরিয়ান মাল। আচ্ছা চোদ্দ করে দেন, আচ্ছা তেরো করে দেন যান, হ্যাঁ তেরো করে দেন। তারপরে এই যে ট্রান্সটিকের একটা ফ্রিজ আছে ভাইয়া, ট্রান্সটিকের একটা ফ্রিজ আমি বলি ভাই, এটা ডিপটা দেখেন, এই যে লাইন দেওয়া আছে, এই যে এই যে বরফ দেখেন, এই যে বরফটা, এই যে বরফটা দেখেন, এই যে
কালারটা দেখছেন মাশাআল্লাহ, এই যে বরফ দেখা যেতেছে, এই যে এই যে বরফ, ঠিক আছে, এটা কিন্তু সেমি ফ্রস্ট, দেখছেন ওরকম বরফ জমে না।
দেখছেন, এটা হলো ডিপটা দেখেন কত বড় ডিপ। হ্যাঁ এটা কত বড় ডিপ দেখছেন ভাই, বিশাল বড় ডিপ।
হ্যাঁ অনেক বড় ডিপ,
আর নর্মালটা এই দেখেন, নর্মালটা মোটামুটি একদম, নর্মালটা ছোট, ডিপটা বড়।
ডিপটা বড়।
যাদের একটু ডিপ বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারেন।
রুবেল ভাই এটা করা যায় না ভাই।
এটাও পনেরো করে দিলাম ভাইয়া। আচ্ছা চোদ্দ করে দিলাম,
আসলে নাইম ভাই আসে হলো কাস্টমারের জন্য, আর আপনি নিজেই তো আপনি বলেন যে ভাই আমি গরিবের জন্য, ভাই আরেকটু করে দেন না ভাই।
আচ্ছা চোদ্দ হাজার করে দিলাম ভাইয়া। আচ্ছা তেরো হাজার করে দিলাম নেন।
তেরো হাজার।
হ্যাঁ এই যে একটা Samsung এর ফ্রিজ আছে দেখেন, Samsung, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Samsung এর কালারটা দেখছেন মাশাআল্লাহ, সিলভার কালার
যারা এই মালগুলা নেবেন অবশ্যই স্ক্রিনশট করবেন ভাই, ভিডিওটা ফুল দেখে ফোন দিবেন, নাহলে দেওয়ার দরকার নেই। স্ক্রিনশট করবেন ভাইয়া এই মালটা আছে কি নাই। যারা আপনারা মাল দিতে পারবে না, যারা ভিডিও অন্য ভিডিও ফ্যাক নিয়ে করে, অগো অগো স্ক্রিনশট লাগবো না, আমাদের লাগবো।
লাগবো,
আমার এই মালটা আছে কিনা নাই আমি বুঝতে হইব ভাই।
বুঝতে হবে।
এই মালটা দেখেন, হ্যাঁ এই যে এটা হলো ডিপ, এই যে ভাই চলতেছে দেখেন।
ভিতরে দেখান ভাই আজকে যে এই ফ্রিজগুলো দর্শক, এই যে এখান থেকে রুবেল ভাই এই যে ফ্রিজগুলো একটু খোলেন না দেখাই, ভালো কন্ডিশনে
হ্যাঁ এই যে এই এই যে ফ্রিজটা দেখেন ভাইয়া, এই যে ঠান্ডা হইতাছে দেখেন, হ্যাঁ রানিং আছে।
রানিং আছে
এই ফ্রিজটা নন ফ্রস্টের, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ভাই, সে ঠান্ডা, এই যে দেখেন ধুয়ে বেরিতেছে, অরিজিনাল আছে,
হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাইয়া। হ্যাঁ এই যে ডিমের খাঁচা টাচা সব আছে ভাইয়া।
সব আছে।
হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারবেন ভাইয়া কত?
রুবেল ভাই
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। আচ্ছা পনেরো করে দিলাম যান।
পনেরোই করে দিবেন, আর কিছু করবেন না, এর কিছু নিচু হবে না।
আচ্ছা চোদ্দ করে দেন ভাইয়া, আরো পাঁচশো কমাই দিলাম ভাই।
তেরো হাজার পাঁচশো তেরো।
আচ্ছা তেরো করে দেন যান। হ্যাঁ আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা কি কোম্পানি ভাইয়া? এ ওয়েলফুল।
ওয়ারফুল,
হ্যাঁ এই যে দেখেন একটা মাইর খাওয়া আছে ভাইয়া, কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কিন্তু একটু মাইর খাওয়া ভাইয়া।
এটা অরিজিনাল।
যাদের একটু কম,
শোনেন, কোনো টেকনিশিয়ান যদি নিয়ে আসে আর যদি মনে করেন দেখালা যে এটা অরিজিনাল না, তাহলে কিন্তু
আমি বলছি তো এক লাখ টাকা দিতে পারবো না, আপনারা ফ্রিজটা নিয়ে যাবেন।
ফ্রিজটা নিয়ে যাবে, গাড়ি ভাড়াটাও দিয়ে দিবেন।
তো আমার কাছে এত টাকা নাই ভাই। আচ্ছা দিয়ে দিব না যান, হ্যাঁ দিয়ে দিব না যান, কিন্তু ভাই আমার কাছে এত টাকা নাই।
হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে।
এই যে একটু স্পোর্ট আছে, একটু যাদের একটু কম বাজেট
আচ্ছা, ভালো যদি আপনার স্প্রে করে এগুলো বন্ধ হয়ে যাবে না?
ভাইয়া, এটা স্প্রে করলে, সাদা স্প্রে করলে আপনি বুঝতেও পারতেন না, কিন্তু আমি করিনি এটা। এইভাবে দেখো না কাস্টমার দেখে তারপরে নিব।
আচ্ছা, ছোট ফ্রিজ
এই ফ্রিজটা আপনার গ্যাস কম্প্রেসার এখনো অরিজিনাল আছে ভাইয়া।
অরিজিনাল আছে, বলেন ছোট করে দাম বলে দেন।
হ্যাঁ
ছোট একবারে, আমি এটাতে দামাদামি করতাম না।
একবার বলে দি ভাইয়া, একবার নয় করে দিলাম যান, নয় হাজার।
নয় হাজার, আমি কোনো দামাদামি করলাম না, নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ নয় হাজার। হ্যাঁ আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া ওয়েলফুলের, হ্যাঁ এটা ওয়েলফুলের, এটা করলাম, হ্যাঁ same model same quality, কিন্তু কালারটা আলাদা।
এটা তো ওয়ারপুলের, মানে দুই দুই কালার না, দুইটা দুই colour আলাদা।
এটা এই যে দেখতে পারেন, এই যে দেখেন মোটামুটি একদম ফ্রেশ আছে, সবকিছু অ্যাক্টিভেট আছে, কোনো ঝামেলা নাই ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা বলেন
এগারো করে দিলাম ভাইয়া, এগারো।
না, এগারো না, একটু কমা টমাই দেন।
আচ্ছা দশ করে দিলাম ফিক্সড। হ্যাঁ দশ।
দশ।
হ্যাঁ Samsung এর একটা ফ্রিজ আছে ভাইয়া।
Samsung ব্র্যান্ডের,
হ্যাঁ এই ফ্রিজটা দেখেন, ছোটখাটো, যাদের ছোটখাটো ঢাকার শহরে একটা বউ একটা জামাই, যাদের একটা বউ, হ্যাঁ না না একটা বউ একটা জামাই, এগুলোর লিগে খুব পারফেক্ট একটা ফ্রিজ, নন ফ্রস্টেড।
মানে জামাই বউ বাপ মা চারজন
ঢাকা যারা নন ফ্রস্টের জিনিসটা বুঝবো এরা নন ফ্রস্ট জীবনে ছাড়া চালাইবো না, যারা ফ্রস্ট চালায় মজা পাইছে এরা নন ফ্রস্ট জীবনে চালাইবো না।
নন ফ্রোস্ট।
এর ব্যাখ্যা
ভাই আপনার কথা আছে না ভাই, অনেকে পছন্দ করে, কারণ নাকি ভাই
না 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 এনটা আমি বিস্তারিত সব ভাইয়া কই ভাই। আমার কথা হইলো আমি যদি সব ভাইয়া কই কাস্টমার নিতে মন চাইলে নিব, না মন চাইলে নাই।
মনে কষ্ট থাকবো না,
না এই নন ফ্রস্টের ফ্রিজ গুলা ভাই আপনি যদি দুই বছর পরে আপনার এই গরুর গোস এই বছর দিবেন, দুই বছর পরে খাইবেন, কোনো গন্ধ কইব না।
কইব না,
এটা হলো নন ফ্রস্টের ফ্রিজের গুণগান। একটা দশ সেফটি নন ফ্রস্টের ফ্রিজের দাম পঞ্চান্ন ষাট হাজার টাকা, একটা ফ্রস্টের ফ্রিজ বিশ সেফটির দাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। বিশ সেফটি আর দশ সেফটি এবার মিলান।
আকাশ পাতাল।
হ্যাঁ এই যে দেখেন,
এইটা স্পেশালি দেখাইতেছি যাদের জন্য, যারা হচ্ছে নন ফ্রোস্ট ফ্রিজ কিনবে, নতুনের মতো কন্ডিশন না, কিন্তু চালাইতে পারবে নাকি ভাই?
হুম চালাই, অবশ্যই চালাইতে পারবো ভাই, অবশ্যই ভাই।
রুবেল ভাইয়ের কাছে দোকানে আপনি নতুন পাবেন না, চকচকে পাবেন না কিন্তু।
আমার কাছে চকচকা মাল নাই ভাই, আমার কাছে এই বাবিগো কালার খুবই কম থাকে, ভাইয়াগো কালার যারা একটু ব্যাচেলার থাকে, যারা একটু কম বাজেটের চায়, যাগো একটু বাজেট কম, তাগো ফ্রিজ আমার কাছে, কিন্তু চকচকা বাবিগো ফ্রিজ নাই আমার কাছে।
আচ্ছা বলে দেন
এটা চোদ্দ করে দিলাম ভাইয়া,
একদম ফুল এন্ড ফাইনাল, একদম তেরো হাজার, হ্যাঁ বারো হাজার।
তেরো করে দিলাম ভাইয়া, আচ্ছা বারো করে দিলাম, যান হ্যাঁ বারো করে দিলাম ভাইয়া। অল্প কটা ডিপ আছে আজকে, ডিপের মেলা নাই, ডিপ আছে অল্প কটা।
অনেকগুলো কাঁচাই লেগেছে নাকি?
হ্যাঁ ডিপ ভাই নিতে আছে তো, ভিডিও করতে আসি, মানুষ মাল নিতে আসে, অবশ্যই নিতে আসে। আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা হলো দুইশো পাঁচ লিটার ইলেকট্রা।
ইলেকট্রা
হ্যাঁ দেখেন ভিতরে হাত দেন, ঠান্ডা আছে মনে হয়, এই যে দেখেন
ঠান্ডা আছে মানে ভাই, বরফ হয়ে রয়েছে।
বুঝছেন, এই যে মানে তালা বন্ধ করে দিছে, বরফ হয়ে গেছিল বন্ধ করে দিছি ভাইয়া।
বন্ধ করে দিন তো দোকান, আজকে রাত্রে ভিডিও করে বন্ধ করে দিব। আচ্ছা এই ফ্রিজটা ভাই নিতে পারবো কত জানেন ভাই?
দামাদামি করুন না ভাই, সিরিয়াসলি না।
করবেন না তো? আচ্ছা দশ করে দেন যান, হ্যাঁ দশ করে দেন।
দশ হাজার
এই যে একটা Walton এর ফ্রিজ আছে ভাইয়া, Walton এর দুইশো পাঁচ লিটার।
দুশো পাঁচ লিটার।
হ্যাঁ Walton এর,
আচ্ছা, এই চেম্বারগুলো নাকি কপারের হয়?
না এটা কপারের চেম্বার না, সবগুলা কপারের চেম্বার না। এই Walton এর যে মালগুলো এটার ভিতরে সাদা শীট ব্যবহার করে।
অনেকে যে আবার কয় কপার,
না না কপার হয় কিন্তু এটা বান্দা চেম্বার, কিন্তু এটা এটা বান্দা না ভাই, এটা অরিজিনাল চেম্বার।
Original chamber.
এটা হলো আপনার সাদা শীটটা, Walton এর মালগুলোই সাদা শীটটা দেওয়া করে।
আচ্ছা,
আচ্ছা এটা নিতে পারবেন আজকের জন্য বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার। আর কোনো কথা বলবো?
আচ্ছা এগারো হাজার করে দেব, এগারো হাজার।
এগারো হাজার।
তারপরে এই যে ট্রান্সটিকের একটা ফ্রিজ আছে ভাইয়া, একশো লিটারের, একশো লিটার, হ্যাঁ ছোট ফ্রিজ স্কোয়ার একদম ফ্রেশ আছে।
ট্রান্সটিক ছোট ফ্রিজ, একবার স্কোয়ার।
এটা আজকে দিব কত ভাই জানেন?
কত ভাইয়া?
দশ হাজার টাকা।
দশ হাজার, নয় হাজার।
আচ্ছা নয় হাজার করে দেন। আচ্ছা তারপরে এই যে ইকো ইকো প্লাস মানে Lg র একটা ফ্রিজ আছে, Lg ব্র্যান্ডের, হ্যাঁ এটা দুইশো পাঁচ লিটার, রাখবো হলো ভাই অনলি বারো হাজার।
Lg ব্র্যান্ডের ইকো প্লাস, মাশাআল্লাহ, বারো হাজার, এগারো হাজার।
বারো, আচ্ছা এগারো হাজার।
ভাই আপনার দোকানে এই যেই দামে ডিপ পাওয়া যায়, আমি সারা মানে যে ব্লগ চ্যালেঞ্জ করলাম।
কোনো জায়গায় পাইবেন না ভাই, কোনো জায়গায় না।
হুম,
কারণ কোনো জায়গায় না কি লিখে জানেন, গরিবের পাশে থাকে কে? আল্লাহ। আমি সবসময় একটু কম কিনতে পারি, আমি মানুষকে দিতে পারি, এমন না যেটা আমার ঘরে বানাই, এমন না যে আমার ফ্রিজ আমার ঘরে বানাই। ভাই পুরাতন মাল দেখবেন, দেখা নিবেন, বাইছা নিবেন, দেখবেন ভাল লাগবো। আচ্ছা এই যে দেখেন একটু, এই যে রং টং উড়াই না দেখেন, এগুলা কইলাম ভাই আপনি আপনি চাইলে আপনি আপনারে ফোন দেওয়ার আগে আমি এগুলো রং করতে পারতাম, কিন্তু আমার দরকার নেই। এই রং ছাড়া যাদের পছন্দ হবো তারা নিব, নাহলে নাই। তবে অরিজিনালে এই পুরাতন মাল একটু পায়া ভাঙ্গা, একটু জং পড়া, একটু মরিচা ধরা, এগুলা নিবেন, কারণ এগুলা এগুলা চেঞ্জ করে, এগুলা বাসা বাড়িতে চেঞ্জ করে, নতুন মাল ঢুকায়, তারপরে এই মালগুলা চেঞ্জ করে।
আচ্ছা,
এই যে এই মালটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ভিতরে দেখেন অরিজিনাল আছে। আমি আবারও বলতাছি দর্শকদের, এই দামে পাবেন না, গ্যারান্টি।
এই ফ্রিজটা আজকে দিব ভাইয়া অনলি দশ হাজার টাকা।
দশ হাজার
আচ্ছা পাঁচশো টাকা আরো কম রাখবো,
সমান সমান করে দেন, দেন দিয়ে দেন।
আচ্ছা নেন নয় হাজার। তারপরে এই যে একটা সিঙ্গারের দাদার আমলের ফ্রিজ, এটা করলাম আমার আমলের না, আমার দাদার আমলের, আমার দাদার আমলের।
আপনি দাদার আমলের? আচ্ছা,
এটা এটা অনেক হেভি ধরনের ফ্রিজ, এটা কপার, বুঝছেন ভাই, সিঙ্গারের, হ্যাঁ এটা অরিজিনাল সিঙ্গারের কপারের।
এটা কপারের চেম্বার বানানো, কপারের চেম্বার,
আপনি নাইলে এটার এইটার বয়স হয়েছে বিশ পঁচিশ বছর, এই ফ্রিজটার বয়স হয়েছে বিশ পঁচিশ বছর, কিন্তু এখনো ফ্রিজের বডি কিছু হয় নাই ভাই, একশো পার্সেন্ট ওকে আছে।
ঠান্ডা মান্ডা ওকে। আচ্ছা, একেবারে পানির দাম দিতে হবে।
এটা রাখবো আজকে কত জানেন ভাই? দাদা দাদার আমলের তো দশ হাজার করে দিলাম জান
হ্যাঁ, একটু কমাই দিতে হবে
ভাইয়া, দুইশোর উপরে, দুইশো উপরে এটা দশ, আচ্ছা পাঁচশো টাকা কমাই দেন, সাড়ে নয়, হ্যাঁ নয় হাজার পাঁচশো করে দেন ভাই।
আমার পক্ষ থেকে। নয় হাজার পাঁচশো। ঠিক আছে।
আচ্ছা এই একটা ফ্রিজ আছে, হ্যাঁ এটা অনেক, এই দেখেন আমি একটু একটু ক্যামেরাটা ধরেন, এবার ধরেন, একদম নতুন, একদম নতুনই বলতে পারেন, ফ্রেশ কন্ডিশন একদম।
ইউনিটেক
এই যে গ্লাসও আছে উপরে দেখেন, লাইট মাইট সম্পূর্ণ সব ওকে আছে, বুঝছেন ভাই।
সব ওকে আছে না?
আপনার ভিতরটা একবারে ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
আচ্ছা, ইউনিটেক, কালারটাও সুন্দর, সাদা কালারের মধ্যে।
হ্যাঁ আপনার সাদা কালার, আবার এই এর মধ্যে আবার এই যে ব্লু কালার করছে, দেখছেন খুব সুন্দর আছে ভাই।
হ্যাঁ, ডিজাইনটা করতে ভালো করছে।
এটা আজকে দিব ভাই, আজকের ব্লগের জন্য অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আগের দামের চেয়ে কম হইতো হতো আঠারো
আচ্ছা সতেরো হাজার, আগে আঠারো দেওয়া ছিল, সতেরো হাজার ফিক্সড।
সতেরো হাজার ফিক্স,
হ্যাঁ আজকে ফ্রিজের মাঝামাঝি কিছু জিনিস দেওয়া, এটা আমি নিজেও চিনি না, ওই একজন বিক্রি করবো তার কারণে কিনা নিয়ে আইছি। এখন যদি এই ভিডিওর মাঝখানে যদি কারো দরকার হয় বা কোনো দোকানদার ভাই এটা চিনে বা দরকার হয় তাহলে নিতে পারে এই জিনিসগুলো আমার কাছ থেকে।
মানে এই পাইকারি তো দিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ এই মালগুলো নিতে পারে। আমি এটা মনে হয় পঁয়ত্রিশ পিস মাল আছে আপনার। হ্যাঁ জিনিসগুলা এটা যদি কোনো দোকানদার ভাই চিনে দেখেন ভাই, আপনি আপনি আসলে চিনেন ইনটেক মাল।
পঁয়ত্রিশ পিস মাল। আচ্ছা, এটা তো আপনার এই যে বিভিন্ন ধরনের গ্যাস লিক হয় কিনা এটা ডিটেক্টর।
হ্যাঁ এই যে সম্পূর্ণ ইনটেক, কাগজ টাগজ সব আছে ভাইয়া, বুঝছেন, একদম সম্পূর্ণ ইনটেক।
আচ্ছা,
এনে তিরিশ পঁয়ত্রিশ পিস মাল আছে।
গ্যাসের যে লিক হয় না, বিভিন্ন লিকেজ, এই মালগুলা, ঠিক আছে, ধরা খায় ডিটেক্টর এটা দিয়ে, এটা চেক করা যায়।
হ্যাঁ ওইটা মনে হয় ধরা খায় না। হ্যাঁ এটা সবকিছু আছে আমার কাছে, পঁয়ত্রিশ পিস মাল আছে। যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এরকম প্রাইসটা কেমন পড়বে, দামটা কেমন পড়বে?
আমি ভাই পাঁচশো টাকা করে পার পিস দিয়ে দিব।
পাঁচশো টাকা করে। আর যদি পাইকারি একসাথে নেয়
হ্যাঁ তাহলে ভাই ওটা ফোনে বলবো, যদি সবগুলা নিয়ে যায় পঁয়ত্রিশ পিস বা তিরিশ পিস এলা সবগুলা যদি নিয়ে যায় তাহলে আমি ওইভাবে একটু কমাই দিলাম, সমস্যা নেই।
কমাই দেবেন না? এটা কিন্তু মার্কেটে এক হাজার টাকা করে বিক্রি করে।
হ্যাঁ এটা আমি জানি না ভাইয়া, এটা আমি কখনো বিক্রি করিনি।
আচ্ছা, আপনি চারশো টাকা করে দিয়ে দিন, যে কয় পিস চাই চারশো করে দিয়ে দিন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
এটা কিন্তু গ্যাস লিকেজ ডিটেক্টর, যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা হচ্ছে এগুলা এলপিজি গ্যাস আছে যাদের বাসায়, এই যে আপনার এলপি গ্যাস, তারা এটা নিলে আপনার গ্যাসটা কি লিক, মানে লিক আছে কিনা এটা এটা ডিটেক্ট করা যাবে, চেক করা যাবে, ঠিক আছে।
হুম মানে চেক করা যাবো।
এটা চেকার, ঠিক আছে, চারশো টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।